নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বাম যুব নেতৃত্বের মধ্যে সায়নদীপ মিত্র এতটা তীক্ষ্ণ এবং তীব্রতা প্রতিদিন দেখাচ্ছেন, বলিষ্ঠতা সাথে বক্তব্য রাখছেন। আমি এর আগেও আপনাদের এই সায়নদীপের বক্তব্য শুনিয়েছি, আজকেরটা একটু শোনার জন্য অনুরোধ করব। সুমনও তাকে বিড়ম্বনার মধ্যে ফেলতে চেষ্টা করেছিল, কিভাবে তাকে বাউন্ডারির বাইরে বার করলেন সেটা একটু দেখুন, তারপরে শেষে আমি দু চার কথা বলবো। এই প্যানেলিস্ট হিসাবে বাম নেতৃত্বদের মধ্যে যাদেরকে বিরোধীরা বেশ ভালো রকম সমীহ করে চলেন, তাদের মধ্যে সায়নদীপ মিত্র কেন অন্যতম, এবং এদের বিরুদ্ধে এদের বক্তব্যগুলোকে খণ্ডন করবার জন্যই কি অভিষেকের ডিজিটাল যোদ্ধা নামাতে হচ্ছে? আপনারাও একটু আমাকে মন্তব্য করে জানাবেন। শেষে আমি বলছি, আসুন।
হয়। পাশাপাশি বাবা আরেকটা অভিযোগ করেছিলেন, আমি এই অনুষ্ঠানের শুরুতেই বলেছি, সেটা হচ্ছে থানায় থানায় ঘোরানো। ট্র্যাজেডিটা কি জানেন, যে আমার সাংবাদিকতার তিরিশ বছর ধরে এবং তারও আগে এই থানায় থানায় ঘোরানোর প্রবণতাটা থানা স্তরে এটা একটা সম্পূর্ণ বিভিন্ন জায়গা থেকে চলে আসা একটা অভিযোগ। আমি বলছি যে সায়নদীপ যেহেতু আমার পরের বক্তা, সেই বাম আমল থেকেই কিন্তু এটা চলে আসছে। আমি আজকেই আর্কাইভে বসে দেখছিলাম কত ঘটনায় তৃণমূল কংগ্রেস এই প্রবণতার বিরুদ্ধে সরব হয়েছিল, তার তালিকা করলে কপাতা হবে আমি জানি না। বিস্ময়করভাবে এই প্রবণতা কিন্তু এখনো চলছে। মনে করুন ঠিক এক বছর আগে গত বছরের অক্টোবর মাসে দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলিতে ধর্ষণ করে খুন করা হয়েছিল ন বছরের একজন স্কুল ছাত্রীকে। তখনও পুলিশের বিরুদ্ধে এই গড়িমসির অভিযোগ উঠেছিল। অভিযোগ নেয়া নিয়ে ওই মহিষমারি ফাঁড়ি আর কুলতলি আর জয়নগর থানার মধ্যে একদম সলিলদা ঠিক ধরেছেন, কার্যত মনে পড়ে গেছে আপনাদেরও, ঠেলাঠেলি চলেছিল এবং তার ফলে রণক্ষেত্র হয়েছিল এলাকা, ভাঙচুর করা হয়েছিল মহিষমারি ফাঁড়িতে গত বছর পাঁচই অক্টোবর। সেই যে ছাত্রীটিকে আমরা হারিয়েছি তার বাবা অভিযোগ করে বলেছিলেন যে মহিষমারির আইসি ক্যাম্পে ঘুরেছি, জয়নগর থানায় ঘুরেছি, এক বিক্ষোভকারী একেবারে অন ক্যামেরা বলেছিলেন যে ক্যাম্পে গেছিলাম বলে তখন ক্যাম্প থেকে বলা হয়েছে তোমরা কুলতলির লোক, জয়নগরের লোক, আমরা নেব না, এই তোমাদের কেস, কুলতলিতে যাও। আবার কুলতলি অন্য রাস্তা দেখিয়েছে। এই একটা অসুখ, এ একটা প্রবণতা দশকের পর দশক ধরে থানা স্তরে যেটা চলে। দেখবো কি বলেছিলেন তারা।
আমরা মহিষমারি আইসি ক্যাম্প ঘুরেছি, জয়নগর থানা ঘুরেছি।
ওই ক্যাম্পে গিয়েছিলাম বলে আমরা কুলতলি, তোমরা কুলতলির লোক, আমরা জয়নগরে আমরা নেব না তোমাদের কেস, তোমরা কুলতলি যাও।
এই ঘটনার এক বছর পর এই দুর্গাপুরেও একই ধরনের অভিযোগ উঠলো। আমি বলছি এই ব্যাধি থেকে এই রাজ্যের কি মুক্তি নেই সায়নদীপ?
আমি বলতে পারবো না পুলিশের সব দায়িত্ব আমাদের পক্ষে নেওয়া মুশকিল, কিন্তু বামফ্রন্ট সরকারের আমলে জ্যোতি বসু বা বুদ্ধদেব ভট্টাচার্যকে কখনো বলতে শুনিনি ধর্ষণ হওয়ার পর যে এটা ছোট্ট ঘটনা, সাজানো ঘটনা, পার্থক্য ছিল, আছে, থাকবে। এখন দুর্গাপুরের ঘটনা আবার প্রমাণ করে দিল যে বাংলায় শুধু নিজের মেয়েরাই বিপন্ন নয়, অন্য রাজ্যের মেয়েরাও আজকে বিপন্ন। এখানে ধর্ষণ নিয়ে অনেক গবেষণাপত্র তৃণমূলের মুখপাত্র প্লেস করছিল।
শাসক ধর্ষক যখন মিলেমিশে একাকার হয় তখন মহিলারা এরকমভাবেই বিপন্ন হয়। আবার শাসক ধর্ষক যখন এক হয়ে যায় তখন সুমনদা পুলিশ আর সিবিআই এর তদন্তে আর কোনো পার্থক্য থাকে না। আমি মনে করি যে পশ্চিমবাংলায় যখন যদি কোনো ধর্ষণের ঘটনা হয়, পুলিশ আর সিবিআই দুজনেই মনে হয় একটু প্যানিক অ্যাটাকে ভোগে, কারণ ওপর থেকে নির্দেশ আসবে সে পুলিশের কাছে হোক আর সিবিআইয়ের কাছে হোক যে তদন্তটা কোন দিকে যাবে, কড লাইন, মেন লাইন না লুপ লাইনে, সেটা সিবিআই আর পুলিশ একটু মানে অগোছালো হয়ে যায় এই সিদ্ধান্ত পেতে পেতে। আইন শৃঙ্খলার অবনতিটা, আমি আপনি পুলিশের খুব এখানে বলছিলেন যে গ্রেপ্তার করেছে, কি হবে শেষ পর্যন্ত জানা, আরজি করে আমরা গ্রেপ্তার দেখেছিলাম, একজনকে বলির পাঠা বানানো হয়েছিল। এই যে দুর্গাপুরের পাশের যে একটা ঘটনা বলছে জঙ্গল জঙ্গল, মুখ্যমন্ত্রীও বলছেন, এখানে আমরা শুনেছি, আমি খবর নিয়ে বলছি যে এখানে লাগাতার বহুদিন ধরেই বিভিন্ন অসামাজিক কাজকর্ম হয়, পুলিশ এখানে ঠুটো জগন্নাথ। এই দুর্গাপুরের মধ্যে একটা শহর, একদম পরিকল্পিত শহর, এই ছ মাসের মধ্যে চারটে মার্ডার হয়েছে ওখানে নৃশংসভাবে, তার মধ্যে একজন মহিলাকে ওখানে মার্ডার করা হয়েছে। এটা খুব জনবহুল স্থান, সিটি সেন্টার, দেড় মাস আগে ওখানে একজন মহিলাকে শ্লীলতাহানি করা হয়েছে। এই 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 ট্র্যাডিশনটা চলছে। আর পুলিশ, গুন্ডারা আসলে আজকে পুলিশকে কন্ট্রোল করেন, মুখ্যমন্ত্রী আগে গুন্ডা কন্ট্রোল করতেন, এখন গুন্ডারা পুলিশ আর প্রশাসনকে কন্ট্রোল করেন। আমি বাবার আশঙ্কা স্বাভাবিক, মেয়ের ক্ষেত্রে কোনো একটা ঘটনা ঘটেছে, উনি সিবিআই তদন্ত চাইছেন, কিন্তু আরজি করে সিবিআই তদন্ত কি তার গতি প্রকৃতি আমরা জানি যে মা বাবা বলেছে সিবিআই পর্যন্ত, তিলোত্তমার মা বাবা বলেছে সিবিআই বিক্রি হয়ে গেছে। আর আমার কথা হলো যে যদি আরজি করে অপরাধীরা ঠিক মতন শাস্তি পেত তাহলে দাঁড়িয়ে কসবা ল কলেজের ঘটনা ঘটতো না। এই যে কসবা ল কলেজেও দেখলেন কাল, আজকে না কালকেই সম্ভবত সেখানকার একজন নিরাপত্তারক্ষী তিনি জামিন পেয়ে গেছেন। আবার কসবা ল কলেজে ওই তৃণমূলের ছাত্রনেতাই ধর্ষণ করার সাহস পেত না, যদি সে শাস্তি পেত ঠিক মতন, এরকম জামিন না হতো, তাহলে দাঁড়িয়ে আবার এই দুর্গাপুরের ঘটনা, সেই দুর্গাপুরের ঘটনা সেখানে দাঁড়িয়ে ঘটতো না। আমার কথা হলো যে এই যে ধর্ষকদের আড়াল করলে, অনেক ধর্ষণ নিয়ে সামাজিক ব্যাখ্যা দিচ্ছিল যে ধর্ষকদের আড়াল করলে ধর্ষণকে অন্তত বেআব্রু করা যায় না, অপরাধীরা সাহস পাচ্ছে কি করে? আমার কথা হলো মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনে আমার মনে হচ্ছিল যে ধর্ষকদের বদলে ধর্ষিতার বিচার হওয়া উচিত, আমার যেটা মনে হচ্ছিল। এটা অতীতে অনেক ট্র্যাডিশন আমরা দেখছি যে হাঁসখালির ঘটনার পর মুখ্যমন্ত্রীর বক্তৃতা বক্তব্য আমরা শুনেছি, পার্ক স্ট্রিটের ঘটনার পর সাজানো ঘটনা, ছোট্ট ঘটনা, মুখ্যমন্ত্রীর ওখানে দাঁড়িয়ে আমরা বক্তব্য শুনেছি। এখন এখান থেকে বিজেপির নেতৃত্ব বলছেন কখনো লাভ জিহাদের কথা, আমি আসবো যে বিজেপিরা বলতে পারে উন্নাও হাসরা শুধু নয়, এই গুজরাটে বিলকিস বানু ধর্ষণের ঘটনার সঙ্গে যুক্ত তাদের মালা পরিয়ে সম্বর্ধনা দেওয়া হয়েছিল।
সায়নদীপ, আমি দেখাবো যে এই এই যাদের এত বলা হচ্ছে না যে এই চারটে নাম সংখ্যালঘু, এরা সংখ্যালঘু, সেই একটি ছেলের বোন সে কিভাবে তার ভাইকে এবং তার সঙ্গীকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে, আমাদের সবার উচিত যে কুর্নিশ করা সেই মেয়েটিকে। মানে এখানে আমরা আমরা অপরাধীদের ধর্মবিচার যেরকম করা যায় না, সেই রকম তার অভিযুক্তর বোন নিজে পুলিশের সঙ্গে সহযোগিতা করছে, কুর্নিশ সেই মেয়েটিকে। সেও কিন্তু সংখ্যালঘু, সে ভাইকে বলছে তুমি যদি অন্যায় করো জেল খাটবে, আর যদি অন্যায় না করো পুলিশের কাছে প্রমাণ করতে হবে।
আমি এটাই তো আমি এটাই বলছি,
বোন ভাইকে বলছে, একই পরিবারের।
সজলদের আমার মনে হয় না এইসব দেখেও কোনো হুঁশ ফিরবে। আমি দুটো খালি এর পয়েন্ট যুক্ত করি। এক নম্বর, প্রতাপ ষড়ঙ্গী, এর অনেক ট্র্যাক রেকর্ড আছে। এ গ্রাহাম স্টেইন হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল, শিশু গ্রাহাম স্টেইন এবং তার শিশু পুত্রগুলোকে খুন করেছিল, সে আজকে এসছে। আমার এইটা একটা ইনফরমেশন, আমরা নিশ্চয়ই সবাই আমরা জানবো। আর এই যে সজলরা সব লাভ জেহাদ, ধর্ম পরিচয় অপরাধীদের খুঁজছে, কিন্তু কিচ্ছু না, আসলে অপরাধীদের আড়াল করে রনে বনে জলে জঙ্গলে তৃণমূল যখনই বিপদে পড়বে বিজেপি তাকে ত্রাতা হিসাবে হাজির হবে। আর আরএসএস নিয়ে থিওরি দিচ্ছিলাম, আমি জানি না যে তন্ময় চাকরি থাকবে না, মুখ্যমন্ত্রী আরএসএস এর একটাও নাম উচ্চারণ করে না, ও আরএসএস নিয়ে বক্তৃতা করতে যাচ্ছে। আসলে আরএসএস, তালিবান আর মুখ্যমন্ত্রীর বক্তব্য সবই মিলে সুর মেরা তোমারা, কোনো পার্থক্য নেই।
বেশ, আমি আমি রাজনৈতিক চাপানুতরে আসবো, কিন্তু যেহেতু হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই আমি সুযোগ দেবো, কিন্তু তার আগে এই যে ঘটনাটা, না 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 জোলো হবে না, জোলো কেন হবে?
একটু সুযোগ দিতে হবে।
আমি বলছি মানুষের ভালো দিকের কথা, ইতিবাচক কথা দিলে জোলো হবে কেন? ধর্ম নিয়ে এত কথা হচ্ছে, তো ভাবুন যে অপরাধী তার পরিবারকে ওই একই অপরাধের আলোতে দেখা হয়। আমরা কেউ জানি না যে সত্যি অপরাধী না শুধুই অভিযুক্ত।
নিশ্চিতভাবে এই বক্তব্য শোনার পরে আমার বক্তব্যের সাথে আপনারা একমত হবেন। সত্যি কথা বলতে এই দু হাজার ছাব্বিশে যদি বামেদের ভালো ফলাফল করতে হয় তাহলে এই রকম অ্যাগ্রেশন দরকার প্রত্যেকটা জায়গায়। এবং যেটা করছে বামেদের ছাত্র যুব সংগঠন যেভাবে প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে পুলিশের চোখে চোখ রেখে এবং বিভিন্ন জায়গায় এই তৃণমূল বা বিজেপির নেতা বা তাদের কর্মীদের বিরুদ্ধে যেভাবে খড়গহস্ত হচ্ছে সেটাই দরকার। যদিও বহু জায়গায় টিএমসি বা বিজেপির গুন্ডারা কিন্তু তাদের ধমকানো চমকানোর চেষ্টা করছে, সেটাকে কমব্যাট করে প্রত্যেকটা বুথ স্তরে যদি একটা ঠিকঠাকভাবে বাহিনী গড়ে তুলতে পারে, তাহলে ভোটটা যদি নিশ্চিত করতে পারে এই ব্যালটে, তাহলে শুধু শূন্যের গেরো টপকানোই না, একটা ভালো সম্মানজনক ফলাফল হবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে, এটা এক প্রকার নিশ্চিত।